আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আমি আয়েশা বলছি।
কে বলছো তুমি?
আয়েশা
আয়শা বলতেছো। কোথায় থেকে বলতেছো আপু?
ভাইয়া, আমি টাঙ্গাইল থেকে বলতেছি, টাঙ্গাইল।
টাঙ্গাইল থেকে বলতেছো। বয়স কত আপু তোমার?
এই তো আমার বয়স আঠারো ভাই।
আঠারো। বিয়ে হয়েছে নি তোমার?
জি না, জি না ভাই, বিয়ে হয় না।
তুমি আমারে যেই ছবিটা পাঠাইছো এই ছবিটা কি তোমার?
জি ভাই, আমার নিজের ছবি।
তুমি কি সবসময় বোরকা পরো?
জি জি ভাই, আমি পর্দা করি, নামাজ কালাম করি, আমি একটা শিক্ষিত মেয়ে।
আচ্ছা, তাহলে তোমার ফ্যামিলিতে আর আপনজন বলতে আর কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার শুধু মা আসছেন আর কেউ
হুম, প্রতিবেদনে আগে আর কখনো আসছিলা নাকি আজকে আসছো?
না ভাই। আর কখনো কখনো আর আসছিনি ভাই, একটু কারণে।
বিয়া হয়েছে নি তোমার?
জি না, জি না ভাই, বিয়ে শাদী হয়নি। আমি একটা ভালো মানুষ।
তা তুমি প্রতিবেদনে প্রতিবেদনে আসছো তুমি কিসের জন্য? দর্শকদের উদ্দেশ্যে তুমি বলো।
আমি আসছি যাতে আমি একটা নামাজ কালামে নিয়ে কিছু লেখাপড়া করছি। আমার আমারটা অসুস্থ, বুঝছেন, আমি থাকি, হ্যাঁ, আমারটা অসুস্থ কারণে আমি আসছি একটা ভালো মানুষ পাওয়ার জন্য, যাতে কোনো ভাইরা যদি হৃদয়বান থাকে, যদি আমার দায়িত্বটা নেয়, তাহলে আমি খুশি থাকবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন তোমার এই কথাবার্তা শুনে চেহারাটা দেখে কোনো হৃদয়বান লোক যদি তোমাকে বিয়ে করতে যদি চায়, সে যদি বিবাহিত হয়, সংসারিক হয়, তাতে কি তোমার কোনো অসুবিধা আছে?
জি না, জি না, শুধু তার মনটা ভালো হলে সে আমার হচ্ছে।
আচ্ছা, দেশ বিদেশ থেকে কেউ যদি তোমার সাথে কথা বলতে যদি ওরা চায়, তোমার কি কোনো মোবাইল নাম্বার আছে?
জি জি, আমি আপনাকে যে নাম্বারটা দিচ্ছি ওই নাম্বারতে।
আচ্ছা ঠিক আছে আপু, আমি দর্শকদের উদ্দেশ্যে তোমার এই নাম্বারটা ভিডিওর স্ক্রিনে আমি দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, তো আল্লাহ হাফেজ।